দোল চক্কর দেখতে দেখতে চলে গেছিলাম সরাসরি কাপড় কিনতে ঠান্ডা মারা রোদে বাহিরে যাওয়া যে কি কষ্ট যারা যায় তারাই বুঝে আসসালামু আলাইকুম গাইস কেমন আছো তোমরা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি অলমোস্ট টাইম আমি আমার ড্রেসগুলো অনলাইন থেকে কিনি আর অনলাইন থেকে ড্রেস কিনতে কিনতে এমন একটা অবস্থা হয়েছে যে কোন ড্রেস কোথায় পাওয়া যায় সেটাই বলতে পারি না কয়েকদিন ধরে ছোট বোন বলতেছে আপু চলো বাইরে যে সচক্ষে দেখা কাপড় কিনবো কি আর করার গাইস ছোট বোনের আপডেট তো ফেলা যায় না তাই আমিও চলে গেলাম নিজ চোখে দেখে শুনে বুঝে কাপড় কিনতে আজকে আমি আপনাদেরকে বলবো সচক্ষে দেখে কাপড় কেনার মজা কেমন তো আমরা দুই বোন মিলে ঘর থেকে বের হয়ে গেলাম মার্কেটে যাওয়ার জন্য আর আজকে আমি আমার বাসা থেকে অনেক দূরে একটা মার্কেটে যাব যার নাম নুরজাহান মার্কেট তো আজকে চিন্তা করছি আমরা দুই বোন মিলে রিক্সা করে যাব কারণ এই গরমে যদি বাসে উঠি তাহলে আলু সিদ্ধ হয়ে যাব তো আমার বাসা থেকে নুরজাহান মার্কেটে দেড়শো টাকা ভাড়া বাই দা ওয়ে তোমাদের একটু বলি ঢাকা শহরে কিন্তু এখন এই সুন্দর অটো করে পুরো ঢাকা শহর ঘোরা যায় আর ঢাকা শহরে যে কি হয়েছে প্রতিদিন একটা একটা করে নতুন আন্দোলন এখন আবার দেখলাম যে মিলাদুন্নবীর আন্দোলন চলতেছে আর এই যে দেখো আমাদেরই ভাই আমাদের ঢাকা শহরটাকে কত সুন্দর করে সাজিয়েছে আমার বাসা থেকে নুরজাহান মার্কেট যেতে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট সময় লাগে ওরে আল্লাহ কথা বলতে বলতে কিন্তু মার্কেটের কাছাকাছি চলে আসছে আর এই যে দেখতেছেন বলাকা সিনেমা হল এটা ছিল এক সময় ঢাকার বিখ্যাত সিনেমা হল সিনেমা হল থেকে একটু সামনে গেলে কিন্তু গাউসিয়া মার্কেট আবার আসিয়া মনে করে না এটার নাম গাউসিয়া গাউসিয়া মার্কেটে অপোজিটই কিন্তু হকার্স মার্কেট আর হকার্স মার্কেটের ভিতর দিয়ে কিন্তু নুরজাহান মার্কেট যেতে হয় নুরজাহান মার্কেট ঢুকে আমরা একটা স্কার্ট দেখতেছিলাম যাতে সুতি আরাম আরাম স্কার্ট যেগুলো পড়া যায় সাথে লং শার্টগুলো দেখেও মায়া পড়ে গেলাম মনে হচ্ছে সবগুলো একটা একটা করে নিয়ে যাই হোক এই শার্টগুলোর প্রাইস কিন্তু অনলাইনে সাড়ে সাতশো টাকা করে অনেক দিন পর সচক্ষে দেখা বুঝা কাপড় কিনবো ভালো মতো কাপড়গুলো দেখতেছিলাম কোন কাপড়টা একটু আরাম আরাম লাগবে পরে এই স্কার্টগুলোর প্রাইস আমাদের কাছে ছশো টাকা করে যে আমদামি করলে অবশ্যই কমায় লাগবে কিন্তু আমি একটা ঘেরোয়ালাই স্কার্ট খুঁজতেছিলাম তাই এটা আর নজর দিলাম না এদিকে আমার বোন বলতেছে তার নাকি একটা ঢিলাঢুলা প্যান্ট লাগবে যে যেই প্যান্টটা ধরি সেটা ধরলে গরম লাগে আমরা দুই বোন শুধু খুঁজতেছিলাম কোনো আরামদায়ক কাপড়ের মধ্যে প্যান্ট পাওয়া যায় কি যাই হোক একটা প্যান্ট পেয়ে গেছিলাম সেটা কোমরও হয় কিন্তু লম্বা সেই লেভেলের বড় ছিল এটা নাকি আবার সেলাই মেশিন দিয়ে কাটাই নিতে হবে বললাম ভাই আবার মেশিন ওর এক্সট্রা টাকা দেবো তাহলে আপনি একটু কম রাখেন সেটাও রাখতে চাচ্ছি তারপর চলে গেলাম জিন্স প্যান্টের দোকানে আমার বোন নাকি জিন্সের প্যান্ট কিনে আমরা এই ফেড কালারের জিন্সের প্যান্ট নিয়ে নিয়েছিলাম মাত্র পাঁচশো টাকা করে আমি আমার জন্য একটা কালো ঢিলা ঢুলা প্যান্ট নিয়ে নিয়েছিলাম টপসের সাথে পরার জন্য আমি যে কালো প্যান্টটা নিয়েছিলাম সেটা প্রাইস ছিল চারশো টাকা করে আমি একটা অফ হোয়াইট প্যান্ট নিয়ে নিলাম আর এই অফ প্যান্টের কোয়ালিটি কোয়ালিটি খুবই ভালো ছিল আমার এই অফার প্যান্টটা নিয়ে নিয়েছিলাম আমার গোলাপি ড্রেসটার সাথে ম্যাচিং করে আর আমার এই পিঙ্ক কালার টপসটা প্রাইস নিয়েছিল 450 টাকা আর আমার এই অফার প্যান্টের প্রাইসটা ছিল 500 টাকা করে আর এই 500 টাকার মধ্যে এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো ছিল এটার মধ্যে যদি আমি কালো প্যান্ট পেতাম সেটাও নিয়ে নিতাম কিন্তু পাইনি এই দোকানে এসে আমার এই লং সবুজ শার্টটা আর এই ল্যাভেন্ডার কালারের শার্টটা পছন্দ হয়ে গিয়েছিল আর আমি খুবই কনফিউজড হয়ে গেছিলাম যে আমি কোনটা নিব কোনটা রেখে কোনটা আমার বাজেট যদি বেশি থাকতো আমি অবশ্যই দুইটা নিয়ে নিতাম আমি অবশ্য 10 20 30 গুণ দেখলাম যেটাতে একশো হবে সেটাই তোমরা গেস করে বইলো আমি আসলে কোন সারটা নিয়েছি এটা তোমাদের কাছে ছেড়ে দিলাম আমার কেনাকাটা মোটামুটি শেষ কিন্তু আমার বোন বলতেছে সে নাকি একটা গ্রাউন্ড কিনবে এর জন্য আবার ঢুকলাম মার্কেটে একটা মজার কাহিনী বলি এক লোক কিন্তু আজকে মার্কেটে হাঁটতে হাঁটতে খুব খারাপ ভাবে আমাদেরকে ধাক্কা দিচ্ছিল আর এটা আমার বোন ফলো করা মাত্রই সেই লোকের কলার চেপে ধরছে কিছু কিছু বদলক আছে যারা শুধু মার্কেটে যায় মেয়েদের সাথে অশ্লীল আচরণ করার জন্য আমিও ভাবছি আজকে এই লোককে উচিত একটা শিক্ষা দিয়ে ছাড়বো কারণ অন্যায় আপনি যত সহ্য করবেন অন্যায় তত বেড়েইছে আমরা যখন লোকটাকে ধরছি সাথে সাথে কিছু লোকও ওই লোকটাকে চরমভাবে বকা দিচ্ছিল যখন নিউ মার্কেট যেতাম নিউ মার্কেটের দোকানদাররা কাস্টমারদের সাথে প্রচুর খারাপবি হয় তাদের মধ্যে কিছু একটা চেঞ্জ দেখলাম তারা খুব সংযত সংযমী হয়ে কথা বলে বুঝে গেছে দেশটা তাদের বাপের না দেশটা আমাদের সবার হোক এই দোকানে ঢুকে আমাদের দুই বোনের দুইটা টপস পছন্দ হয়ে গেল আর আমি এই টপসটা নিয়ে নিয়েছিলাম মাত্র পাঁচশো টাকা করে পাশের দোকানে ঢুকলাম গ্রাউন্ড দেখতে আর আমার কাছে এই কালারের গ্রাউন্ডটা খুবই ভালো লাগতো সাদা টপসটা প্রাইস ছিল সাতশো টাকা করে আর এই কালো ডিসকাউন্টের প্রাইস ছিল 1000 টাকা করে গাইস কি বলবো শপিং করতে তো ভালো লাগে কিন্তু ব্যাগ হাতে নিতে মোটেই ভালো লাগে না কম দামে হেজাব না কিনতে চাও তারা কিন্তু গাউসের সামনেই পেয়ে যাবে আর এই ওন্নাগুলোর প্রাইস ছিল মাত্র 150 টাকা করে আম্মু বলে দিয়েছে হাত মোছার জন্য টাওয়াল নিতে সবকিছু বাদ দিয়ে টাওয়াল কিনতে চলে গেলাম আর এই টাওয়ালটাই একটু ডিফেন্স ছিল সবুজ কালার তোমরা যারা বলো টপস নিচে কি পরলে ভালো হয় ছোট ছোট শর্ট গেঞ্জিগুলো কিন্তু তোমরা টপস এ নিতে পড়তে পারো আর এগুলোর দাম মাত্র 50 টাকা করেছিল মার্কেটে গেলে আমার প্রথমে খিদা লেগে যায় মনে হয় সবার আগে খাওয়াটা খেয়ে নেই কিন্তু আর খাওয়া হয় ঝটপট আজকে খেয়ে নিলাম হট ডগ আর এটার দাম ছিল একশো বিশ টাকা করে তোমাদের জন্য ভিডিও করতে গিয়ে আমার হট ডগ কি মা নিচে পড়ে গেছে তারপরে আর কি করার আমি বন খাইছি বসে বসে এদিকে আমার বোন বলতেছে সে নাকি একটা লিপস্টিক আমার বলে আমি নাকি অতিরিক্ত শপিং করি এখন আপনারাই বলেন কে বেশি শপিং করে আচ্ছা লিপস্টিক খুঁজতে খুঁজতে আমার ও অফ হয়ে গেছে তার এই লিপস্টিক কালার কোন জায়গায় ম্যাচ না গাউসেতে গেলে কে কে আপনারা চুরি দেখে অস্থির হয়ে যায় চুরি দেখলে আমার মনটা চায় কবে যে আমার বিয়ে হইব আর এরকম সুন্দর

আমার সবচেয়ে দুর্বল জায়গা হচ্ছে কানের দুল এবং আংটি তো এই ভাইয়াটার দোকানে যে আমার একটা কানের দুল খুবই পছন্দ হয়ে গিয়েছিল ব্যাগ খুলে দেখি মাত্র ছিল আমার যাওয়ার ভাড়া আসলে লোকটা এত ভালো ছিল কি আর বলবো কিছু কিছু ভালো মানুষ ভাই সে আমার কানের দুলের প্রতি আবেগটা বুঝতে পেরে কানের দুলটা আমাকে দুইশো টাকা দিয়ে দিয়েছে দোয়া করে সে যেন অনেক ভালো থাকে আর নিচে যে আংটি গুলা দিতেছেন সেগুলো একশো থেকে দেড়শো টাকার মধ্যে ছিল আমার এই কানের দুলটা কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবো তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো তারা অবশ্যই একটা লাইক এন্ড শেয়ার করে দিও। আর যারা বাসা থেকে বের হইছি একটা দিকে আর বাসায় ফিরতেছি এখন বাজে ছয়টা ঠিক উপরে এটা ছিল মেট্রো ট্রেন আজকের দিনটা ছিল স্বাধীনতার এক মাস পরতে অনেক অনেক স্বাধীনতা দিবসের শুভেচ্ছা থ্যাংক ফর ওয়াচিং টাটা